এক গ্রামে রিনা নামের একটি মেয়ে তার মার সাথে থাকত। সংসার চালানোর জন্য রিনার মা মেয়েদের মেকআপ করত। তার কাছে এত টাকা ছিল না যে একটা বিউটি পার্লার খুলবে, তাই সে বাড়িতে বসেই মেয়েদের মেকআপ করে দিত আর এর থেকে যেই অর্থ পেত তা দিয়েই তার সংসার চালাতো। রিনা তার মার কাছ থেকে মেকআপ করা শিখত। তারপর একদিন হঠাৎ করেই রিনার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। মারে, আমার মনে হচ্ছে না আমি আর বেশিক্ষণ বেঁচে থাকবো। আমি তোকে মেকআপ করা শিখিয়েছি, তুই মেকআপ করেই নিজের খরচ চালাস। শোন মা, আমাদের সততাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তুই সব সময় সত্যের পথে চলিস, কখনো অহংকার করিস না, আর সব সময় অসহায় মানুষের পাশে থাকিস। এই কথা বলে রিনার মা মারা যায় আর রিনা তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। মা, তুমি কেন আমাকে একা ফেলে চলে গেলে? আমি এরকম জীবন চাই না। মা, তুমি ফিরে আসো। রিনা একদম একা হয়ে যায়, কিন্তু তবুও সে নিজেকে সামলে আবার কাজ শুরু করে। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন রিনার বাড়িতে একটি গরিব মেয়ে আসে আর বলে, শোনো রিনা, আমার কাছে কোনো টাকা নেই, কিন্তু আজকে আমার বিয়ে, তাই আমাকে সাজতেই হবে। তুমি কি আমাকে বিনামূল্যে সাজিয়ে দিতে পারবে? ঠিক আছে, তুমি মন খারাপ করো না, তুমি এখানে বসো, আমি তোমার মেকআপ করিয়ে দিচ্ছি। এরপর রিনা তার মেকআপ বক্স খুলে দেখতে থাকে। এমন সময় সে লক্ষ্য করে তার কাছে অনেক কম মেকআপ আছে। এটা দেখে সে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। আরে, আজকে তো সুবর্ণা ম্যাডাম আসবে, তাকে আমি কি দিয়ে মেকআপ করাবো? আচ্ছা যাই হোক, যতটুকু মেকআপ আছে তা দিয়ে আমি এই মেয়েটার মেকআপ করিয়ে দেই। তারপর রিনা ওই মেয়েটাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেয়। ওই মেয়েটা নিজেকে দেখে অনেক খুশি হয় আর রিনাকে জড়িয়ে ধরে। তারপর রিনাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে সুবর্ণা ম্যাডাম আসে আর রিনাকে বলে তাকে সাজিয়ে দিতে। কিন্তু রিনা বলে, সরি সুবর্ণা ম্যাডাম, আমার মেকআপ শেষ হয়ে গিয়েছে, তাই আমি আপনাকে মেকআপ করিয়ে দিতে পারবো না। আপনি অন্য কোনো পার্লারে গিয়ে মেকআপ করে নিন। কি? তোকে আমি আগেই বলেছিলাম আজকে আমি সাজতে আসবো, তাহলে তুই আমার জন্য মেকআপ রাখিসনি কেন? এখন আমি এত কিছু জানি না, জলদি আমার মেকআপ কর। আমাকে মাফ করে দিন সুবর্ণা ম্যাডাম, আসলে কিছুক্ষণ আগে একটা গরিব মেয়ে এখানে এসেছিল আর আমার কাছে সাজতে চাইছিল, তাই আমি ওকে বিনামূল্যে সাজিয়ে দিয়েছি। ওকে সাজাতে গিয়ে আমার সব মেকআপ শেষ হয়ে গিয়েছে, দেখুন আমার কাছে মেকআপও নেই।
তোর কারণে আমার মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে, দাঁড়া এক্ষুনি তোকে শাস্তি দিচ্ছি। এই কথা বলে সুবর্ণা গ্রামের কিছু লোকেদের ডাকে আর রিনার বাড়ি ভেঙে দেয়। রিনার বাড়ি ভাঙতে দেখে রিনা অনেক জোরে জোরে কান্না করতে থাকে আর সুবর্ণা রিনার কান্না দেখে হাসতে থাকে। এরপর সুবর্ণা সেখান থেকে চলে যায়। আসলে সুবর্ণা এই গ্রামের সবচেয়ে ধনী মহিলা ছিল। তার অনেক টাকা পয়সা থাকলেও হৃদয় ছিল না। সে গরিব লোকেদের একদমই সহ্য করতে পারত না। এরপর রিনা কান্না করতে করতে জঙ্গলে চলে যায় আর একটি গাছের নিচে বসে অনেক জোরে জোরে কান্না করতে থাকে। এরপর থেকে রিনা ওই গাছের নিচেই থাকতে শুরু করে। এরপর একদিন রিনার কাছে সেই গরিব মেয়েটি আসে, যাকে সে বিনামূল্যে মেকআপ করিয়ে দিয়েছিল। রিনা, তোমার এই অবস্থা কিভাবে হলো? তোমার এই অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগছে। তখন রিনা তাকে সব কিছু খুলে বলে। সব শুনে মেয়েটা অনেক কষ্ট পায়। চিন্তা করো না, আমি তোমার সব সমস্যার সমাধান দিয়ে দেব। এই দেখো, আমি তোমার জন্য এক বিশেষ রকমের মেকআপ কিট এনেছি। এটা দিয়ে তুমি যাকে সাজাবে সে অনেক সুন্দর হয়ে যাবে। আর এই নাও, এই ব্যাগে কিছু টাকা আছে। এই টাকাগুলো দিয়ে তুমি ছোট্ট একটা পার্লার তৈরি করে নিও। রিনা ওই মেয়েটাকে কোনো কিছু বলার আগেই ওই মেয়েটা সেখান থেকে গায়েব হয়ে যায়। রিনা কিছুই বুঝতে পারে না। এরপর রিনা ওই মেয়ের দেওয়া টাকাগুলো দিয়ে ছোট্ট একটা বিউটি পার্লার তৈরি করে নেয় আর সেখানে মেয়েদের মেকআপ করিয়ে দিতে থাকে। একদিন রিনার কাছে একটি মহিলা আসে তার মেয়েকে নিয়ে আর রিনাকে বলে, দেখো না, আমার মেয়েটার চুলগুলো কিরকম সাদা হয়ে গিয়েছে, আর দেখো ও সময়ের আগেই কেমন যেন বুড়িয়ে যাচ্ছে। তুমি ওকে একটু ঠিক করে দাও না মা। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমি চেষ্টা করে দেখছি আপনার মেয়ের সাথে কি করা যায়। এরপর রিনা সেই মেয়েটার মাথায় একটা ডিম ভেঙে দেয় আর ওই ডিমের প্রভাবে মেয়েটির সব চুল কালো হয়ে যায়। এরপর রিনা সেই মেয়েটাকে মেকআপ করিয়ে দেয় আর মেকআপ করার পর মেয়েটা অনেক সুন্দর হয়ে ওঠে। এটা দেখে মেয়েটার মা অনেক খুশি হয় আর রিনাকে অনেকগুলো টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর থেকে রিনা সেই গ্রামের মেয়েদের মেকআপ করিয়ে অনেক টাকা উপার্জন করতে থাকে আর আস্তে আস্তে অনেক ধনী হয়ে ওঠে। একদিন ওই গ্রামে হঠাৎ করেই ভূমিকম্প হয় আর ভূমিকম্পের কারণে সেই গ্রামের সব বাড়ি ভেঙে যায়। গ্রামের সবাই সুবর্ণা ম্যাডামের বাড়িতে যায়, কিন্তু সুবর্ণা ম্যাডাম তাদের দূর দূর করে তাড়িয়ে দেয়। এটা দেখে রিনার কাছে অনেক খারাপ লাগে আর সে ওই গ্রামের সব মানুষদের তার পার্লারে ডেকে নেয় আর সেখানেই থাকতে দেয় আর তাদের খাওয়াতে থাকে।
এইভাবে চলতে চলতে রিনার কাছে থাকা সব টাকা শেষ হয়ে যায়। এ কি, আমার কাছে যেই টাকা ছিল তা তো শেষ হয়ে গিয়েছে, এখন আমি গ্রামের লোকেদের কিভাবে খাওয়াবো? তখনই সেখানে সেই মেয়েটা চলে আসে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। চিন্তা করো না রিনা, আমি চলে এসেছি, আমি তোমার সব সমস্যার সমাধান দিয়ে দেব। এই নাও, এখানে অনেকগুলো টাকা আছে। আচ্ছা, তুমি কে বলো তো? বারবার আমাকে সাহায্য করছো আর আমি কিছু বলার আগেই এখান থেকে ওখান থেকে গায়েব হয়ে যাচ্ছ। তখনই ওই মেয়েটা একটি পরীর রূপ ধারণ করে। আমি পরী দেশের পরী, মানুষের সাহায্য করতে আমার অনেক ভালো লাগে। তুমি অনেক ভালো, তাই আমিও তোমার সাহায্য করছি। আজ থেকে আমি তোমার পার্লারটাকে একটা জাদুর পার্লার করে দিলাম। লোকেদের মেকআপ করার সাথে সাথে এখন থেকে তুমি তাদের প্রতিদিন পেট ভরে খাবার খাওয়াতে পারবে। পরক্ষণেই পার্লারের ভেতরে অনেকগুলো খাবারের বাক্স চলে আসে। এই খাবারের বাক্সগুলো কখনোই শেষ হবে না, তুমি কখনোই বদলে যেও না, এইভাবেই লোকেদের সাহায্য করো। এই কথা বলে পরী সেখান থেকে গায়েব হয়ে যায়। সেই দিনের পর থেকে রিনা মেয়েদের মেকআপ করার সাথে সাথে গ্রামের লোকেদের খাবারও খাওয়াতে থাকে। এইভাবেই অসহায় মানুষের সাহায্য করে রিনা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।